লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে গো আদা বতে নিয়া কমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আদা বতে নিয়া কমর ভাঙ্গে।
বস বস, একটা ফাঁকি আইতাছে, ময়না ফাঁকি।
কই?
ওই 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 ওই।
আচ্ছা দেখতে দে। আরে বাপরে, আকা এ হারস মালটা দেখ কঠিন। বাহ বাহ, কইতেইছে।
সমস্যা কি? রাস্তায় আপনার নাচেন নাই?
মা আছে, বোন আছে, কিন্তু মনের মতো একটা ফাঁকি নাই।
আপনার মা কি আপনার শিক্ষা দিছে বাইরে মেয়েদের সাথে এরকম ভাবে কথা বলার জন্য? আপনার মা থেকে যে শিক্ষা নিয়ে আসে।
তোর অনেক ফাঁকনা গজাইছে, তোর লগে বাসর করুম বিয়া সারা। চল চল আমার সাথে চল।
আসসালামু আলাইকুম ভাই। এতগুলা মানুষ যদি একটা মেয়ে মানুষকে নিয়ে টানা হেঁচড়া করেন, এটা তো ভাই হইতাছে না।
সালাম কালাম দিছস ভালো কথা, তুই এনে কইতেইছস সর
দেখেন ভাই, ঢাকার থেকে যখন আমি গ্রামে আইছি, আমার মা কইছে কোনো মেয়ে যদি বিপদে পড়ে তাহলে তার যে কোনো মুহূর্তে উদ্ধার করতে হবে, কারণ আমার বোনও এক সময় বিপদে পড়ছিল, আমি তার উদ্ধার করছি। আপনাদের কাছে অনুরোধ, ওরে ছাইড়া দেন ভাই।
সর, জ্ঞান দিস না, এটা স্কুল কলেজ না, তোর জ্ঞান তুই স্কুল কলেজে দে যা।
ভাই আপনার হাতে ধরে পাও ধরে ওরে ছাইড়া দেন, এগুলা ভাই ঠিক না ভাই, ঠিক করতেছেন না।
এ আমার তো মাথা কাজ করতেছে না, কি করি তোরে?
ও জোরে কারণ
ও।
সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না, আঙ্গুলটা বাঁকা করতে হইব আর তোরে গাড়াইতে হইব।